পরিবর্তনই প্রকৃতির নিয়ম, তাই যা চলে গেছে তার জন্যে শোক না করে যা বর্তমান আছে তাকে নিয়েই আনন্দে মেতে ওঠা উচিত। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটি বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেবতাদের গুরু দেবগুরু বৃহস্পতি, যার কাছে সবচেয়ে বেশি দায়িত্ব রয়েছে, সবচেয়ে বেশি কার্যতত্ত্ব রয়েছে দেবগুরু বৃহস্পতির কাছে, সেই বৃহস্পতি বক্রী হয়ে যাচ্ছে। কবে? নয় অক্টোবর। আর নয় অক্টোবর দু হাজার চব্বিশ থেকে চার ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় থাকবেন একশো তেরো বা একশো চোদ্দো দিন। আর দেবগুরু বৃহস্পতি যখন বক্রী হয়ে যাবে, কী ফল নিয়ে আসবে আপনার জীবনে, এর কি প্রভাব পড়বে, এ সম্বন্ধে আমরা খুব বিস্তারিতভাবে জানব। আপনাকে বুঝতে হবে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় কি বদল আনতে চলেছে আপনার জীবনে। শুধুমাত্র আপনার মনোযোগ থাকতে হবে এই ভিডিওতে। এই ভিডিওটা আপনাকে খুব ভালোভাবে মনোযোগ সহকারে দেখতে হবে। আমি প্রথমেই আপনাদের বললাম যে গুরু অর্থাৎ দেবগুরু বৃহস্পতির কাছে সবচেয়ে বেশি দায়িত্ব থাকে। আর ফলিত জ্যোতিষে, জ্যোতিষশাস্ত্রে গুরু বৃহস্পতিকে সবচেয়ে বেশি পবিত্র গ্রহ বলা হয়। আর স্বয়ং পরাশর বলে গেছেন যে দেবগুরু বৃহস্পতি তো সবচেয়ে শুভ গ্রহ, এবং এই গুরু বৃহস্পতি যখন বক্রী হয়ে যায়, যে হাউসে থাকে সেখানকার আরও কক্ষ বল আরও বেশি বাড়িয়ে দেয়। আর কোনো গ্রহ বক্রী তখনই হয় যখন ওই গ্রহ যে হাউসের কারক, সেই হাউসের তত্ত্বগুলোকে যেটা সে করতে পারেনি, পেন্ডিং রয়ে গেছে, সেই পেন্ডিং কাজগুলোকে পুনরায় করার উদ্দেশ্যে সেই গ্রহ বক্রী হয়ে থাকে। আর আসুন জানি যে দেবগুরু বৃহস্পতি বক্রী হওয়ার ফলে বৃশ্চিক রাশিদের কি পরিবর্তন আনতে চলেছে। তবে সবার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আসুন এবার আলোচনার মধ্যে প্রবেশ করি। আপনার বৃশ্চিক রাশি, রাশিচক্রের আপনি অষ্টম রাশি, আপনার রাশির অধিপতি মঙ্গল, আপনার রাশিতে চন্দ্রদেব নিচস্থ, আর দেবগুরু বৃহস্পতি আপনার রাশির সপ্তমে অবস্থান করছেন এবং সপ্তম স্থানে গুরু বৃহস্পতি বক্রী হয়ে যাবে নয় অক্টোবর দু হাজার চব্বিশে, থাকবে বক্রী অবস্থায় ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। দেবগুরু বৃহস্পতি আপনার দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি, অর্থাৎ সেকেন্ড লর্ড এবং ফিফথ লর্ড হয়ে সেভেন্থ হাউসে গিয়ে বৃহস্পতি বক্রী হয়ে যাচ্ছেন। এর জন্যে প্রথমেই আপনাকে যে ফলটা দেবে, তো সপ্তম স্থানে বক্রী দ্বিতীয় পতি হয়ে, অর্থাৎ দ্বিতীয় স্থান থেকে ধন এবং কুটুম্ব এবং বাণী বোঝা যায়, অর্থাৎ যারা কমিউনিকেশনের কাজগুলো করে থাকে, সমস্ত কাজে আপনার বাক্য বা আপনার কথাবার্তা, বাণী অত্যাধিক ব্যবহার হয়, যেমন টিচিংয়ের কাজে, ওকালতির কাজে, প্রফেসরের কাজে, অ্যাঙ্কারিংয়ের কাজে, অভিনয়ের কাজে বাণী বাক্য বেশি ব্যবহার হয়। এই সম্বন্ধে যে সমস্ত কাজ আছে সেখানে ইনকাম আরও বেশি বৃদ্ধি পাবে, সেভিংস আরও বেশি হবে। এছাড়া সেকেন্ড হাউস যেহেতু ফ্যামিলি, অর্থাৎ আত্মীয় স্বজন বোঝায়, সময় খুবই শুভ সময় এবং বিশেষ করে ফ্যামিলি প্ল্যানিং আপনি এই সময় করতেই পারেন। বৃশ্চিক রাশি সময় আপনি ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন, কারণ বৃহস্পতি একদিক দিয়ে দ্বিতীয় পতি, অন্য দিক দিয়ে আপনার ক্ষেত্রে পঞ্চম পতিও বটে, আর পঞ্চম স্থান থেকে সন্তান বোঝায়। তাই ফ্যামিলি প্ল্যানিং আপনি করতেই পারেন এই সময়ের মধ্যে নয় অক্টোবর দু হাজার চব্বিশ থেকে ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত বৃশ্চিক রাশি। সুতরাং একদিক দিয়ে সন্তান কারক গ্রহ, অন্য দিক দিয়ে পরিবার কারক গ্রহ আপনার ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি। আমি আগেই বলেছিলাম যে গুরু বৃহস্পতি তখনই বক্রী হচ্ছে যে এনার যে পেন্ডিং কাজগুলো রয়ে গেছে সে পেন্ডিং কাজগুলো কমপ্লিট করার জন্য। যে সমস্ত কাজ আগে চিন্তা করছিলেন, আগে ভাবছিলেন, কিন্তু আপনি করে উঠতে পারছিলেন না কোনো কারণবশত, এই জিনিসগুলোকে আপনি পুরো করতে পারেন যখন গুরু বক্রী হয়ে যাবে। যেহেতু গুরু দ্বিতীয় স্থানের মালিক এবং দ্বিতীয় স্থান মানে ফ্যামিলি, তাই যদি আপনার পরিবারে কিছু ঝগড়া অশান্তি চলছিল, সেক্ষেত্রে যেহেতু আপনার বর্তমানে শনির ধাইয়া চলছে, পরিবারের মধ্যে কিছুটা অস্বস্তিকর পরিবেশ থাকা থাকা কোনো উড়িয়ে দেওয়া যায় না, কারণ শনির এখন আপনার ধাইয়া চলছে। যখন ন তারিখে বক্রি হবে তখন আপনার পরিবারের মধ্যে এই যে বিভিন্ন ধরনের ফ্যামিলির মধ্যে, আত্মীয় কুটুম্বদের মধ্যে আপনার যে সম্পর্কের অবনতি হয়েছিল, এই জায়গাটাকে আরও ভালো সুস্থির করবে দেবগুরু বৃহস্পতি। বিদ্যার্থীদের নিয়ে খুবই শুভ ফলাফল পাবে। অর্থাৎ আপনি যদি বৃশ্চিক রাশির বিদ্যার্থী শিক্ষার্থী হন, স্কুলে পড়েন, কলেজে পড়েন, বিশ্ববিদ্যালয়ে পড়েন, আপনি ডাক্তারি ছাত্রছাত্রী বা ইঞ্জিনিয়ারিং ছাত্রছাত্রী বা ওকালতির ছাত্রছাত্রী, যে কোনো ধরনের ট্রেনিং নিচ্ছেন, মোট কথা আপনি শিক্ষা সংক্রান্ত স্টুডেন্ট, আপনি গবেষণার কাজে যুক্ত আছেন, প্রত্যেকের ক্ষেত্রেই আপনি যদি বৃশ্চিক রাশি হন, গুরু বক্রী হওয়া আপনার এডুকেশনের ক্ষেত্রে খুবই খুবই শুভজনক অবশ্যই বৃশ্চিক রাশি। এই সময়ের মধ্যে যদি আপনাদের কোনো পরীক্ষা থাকে, যে কোনো পরীক্ষা যদি আপনাদের নয় অক্টোবর দু হাজার চব্বিশ থেকে ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে থাকে, শুভ ফলাফল পাওয়া যাবে। অর্থাৎ আপনি বিশেষভাবে পরীক্ষাতে যথেষ্ট ভালো রেজাল্ট করবেনই করবেন। আপনি যদি কোনো নতুন কোর্স করতে চান, কোথাও ফর্ম ফিল আপ করতে চান বা পড়াশোনার রিলেটেড কোনো কিছু আপনি করে নিজের কেরিয়ার তৈরি করতে চান, তাহলেও আপনি এগোতে পারেন। এই সময় কোনো সমস্যা আসবে না। বৃশ্চিক রাশি বেশি চিন্তা ভাবনা করবেন না, আপনি কাজ করুন, ফল দেবেন স্বয়ং দেবতাদের গুরু দেবগুরু বৃহস্পতি। প্রথমে দেখুন গুরু বৃহস্পতি বক্রী হচ্ছে কোথায়। গুরু বৃহস্পতি বক্রী হচ্ছে আপনার কেন্দ্রস্থানে, সপ্তম স্থানে, যা অতি শুভজনক স্থান। ফলিত জ্যোতিষে এক চার সাত দশ এই ঘরগুলোকে কেন্দ্র বলা হয়, আর সপ্তম স্থান হচ্ছে কেন্দ্রস্থান। কেন্দ্রস্থানে গুরু বৃহস্পতি বক্রী হচ্ছে। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নদের জন্য দেবগুরু বৃহস্পতি কারক গ্রহ, মিত্র গ্রহ সকলেই জানে, কারণ মঙ্গলের সঙ্গে বৃহস্পতির খুবই খুবই মিত্রতার সম্পর্ক থাকে। সেকেন্ড হাউসও শুভ, পঞ্চম হাউসও শুভ, তাই খুবই শুভ। আর এই সময় বুদ্ধিমত্তার দিক থেকেও আপনার বৃদ্ধি লক্ষ্য করা যাবে। ফিফথ হাউস আমাদের বুদ্ধিমত্তা হয়ে থাকে। আমরা মাথা দিয়ে কি চিন্তা ভাবনা করে কি কাজে অবতীর্ণ হচ্ছি তা নির্দেশ দেয় মাথা। যারা ফিফথ হাউসও প্রেম ভালোবাসারও ঘর হয়ে থাকে, অর্থাৎ ফিফথ হাউস থেকে পঞ্চম স্থান থেকে প্রেম ভালোবাসাও জানা যায়। প্রেম ভাগ্য খুবই শুভ আছে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আর ধরুন আপনার প্রেম ভালোবাসার ক্ষেত্রে নানা ধরনের সমস্যা আসছিল, কথাবার্তা বন্ধ হয়েছিল, বা আপনাকে আপনি কাউকে পছন্দ করছিলেন এখনও বলা হয়নি নিজের মনের কথা, তাই সত্তর পার্সেন্ট এখানে অবশ্যই সেই ভালোবাসা লাভের পরিপূর্ণ সম্ভাবনা আছে বৃশ্চিক রাশি। কম বেশি যাই হোক, আপনাদের প্রেমের দিকটা যথেষ্ট শুভ। তবে আপনার নিজের জন্মকুণ্ডলী দেখা দরকার, সেখানে পঞ্চম হাউসের পরিস্থিতি দেখা দরকার, পঞ্চম হাউসে কী গ্রহ বসে আছে তাও দেখা দরকার। এটা গোচর, গোচরে গুরু বক্রী হলে শুভ ফল দেবে। আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতির অবস্থা দেখা অবশ্যই প্রয়োজন। এছাড়া গুরু যেহেতু, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি যেহেতু সপ্তমে বক্রী হবে, তাই দেবগুরু আপনাকে ষষ্ঠ স্থানেরও ফলাফল দিয়ে যাবে। ষষ্ঠ স্থান থেকে রোগ, ঋণ, শত্রু বোঝায়, তাই আপনি লোনের ব্যাপারে, ঋণের ব্যাপারে কোনো চিন্তা ভাবনা করবেন না।
এছাড়া রোগের ব্যাপারে আপনার রোগ সেভাবে নেই, তবুও বৃহস্পতি অ্যাক্টিভ থাকবে, যেহেতু সপ্তমে বক্রী ষষ্ঠের রেজাল্ট দেবে। আপনি রোগের ব্যাপারে মনে করবেন আপনার অনেক বেশি রোগ হয়ে গেছে, অনেক বেশি শরীরে অসুস্থতার মধ্যে পড়ে গেছেন, এগুলো আপনি মানসিক দিক দিয়ে একটা ম্যানিয়া তৈরি করতে পারেন। এটা আপনি একদম করবেন না। অর্থাৎ লোনের ব্যাপারে, ঋণের ব্যাপারে আপনি চিন্তা করবেন না। আপনার শরীরে রোগ হয়ে গেছে এরম ভাববেন না, এরম ভাবার কোনো কারণই নেই, কারণ রোগের কোনো সম্ভাবনাই নেই। আপনি এই সমস্ত ভাবনা ভাবতে যাবেন না বৃশ্চিক রাশি। আপনার ডায়াবেটিসও নেই, আপনার স্টমাকেরও প্রবলেম নেই, কিন্তু আপনার কিছু একটা সিমটমে আপনি ভাবতে শুরু করে দেবেন যে আপনার হয়তো এই রোগগুলো হয়ে গেছে বা এই রোগগুলো হয়ে যাবে বা এতে আপনি বোধহয় এবার কষ্ট পেতে শুরু করবেন। আর দেবগুরু বৃহস্পতি যখন সপ্তমে বক্রী হয়ে যাবে, আপনার মধ্যে এই টেন্ডেন্সি লক্ষ্য করা যাবে বৃশ্চিক রাশি, একটা ভয়, একটা অ্যাংজাইটি, একটা চিন্তা আপনার মধ্যে চলেই আসবে, যেহেতু ষষ্ঠের প্রভাব দেবগুরু বৃহস্পতি আপনাকে দেবে নিজের শরীর স্বাস্থ্য নিয়ে। আর এটাকে আপনি পরিপূর্ণভাবে ইগনোর করবেন বৃশ্চিক রাশি। এছাড়াও আর একটা কথা বলবো, আপনার ব্যবসার স্থানে আপনাকে ওপর পলিটিক্স হতে পারে, আপনাকে ছোট করার প্রবণতা লোকের মধ্যে আসতে পারে। গুরু বৃহস্পতি বক্রী হওয়ার ফলে আপনি নতুন কোনো কাজ শুরু করতে পারেন, কোনো নতুন কোনো জিনিস পারচেসও করতে পারেন, কোনো অসুবিধা নেই, কোনো মিটিং অ্যাটেন্ডও আপনি করতে পারেন। আর যেহেতু সপ্তম স্থান বিবাহের স্থান, সেভেন্থ হাউসে যেহেতু দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে যাবে, এই সময় আপনার বিবাহের কথাবার্তা হতে পারে, বিবাহের সুযোগও আপনার জীবনে চলে আসতে পারে বৃশ্চিক রাশি। তাই বিয়ের একটা সম্ভাবনা তৈরি হতে পারে, যার সঙ্গে বিয়ের কথাবার্তা হয়তো আপনি চান, তার সঙ্গে আপনার একটা বোঝাপড়ার মানসিকতা তৈরি হয়ে যেতে পারে এই সময়ে বৃশ্চিক রাশি। আর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যেহেতু আপনার রাশির একাদশ স্থানে পড়ছে, এর ফলে আপনার প্রমোশন হতেই পারে। আর আপনার রাশিতে গুরুর দৃষ্টি থাকায়, দেবগুরু দৃষ্টি, আপনার জ্ঞান বৃদ্ধি পাবে, আপনি নিজেকে আরও বেশি আত্মবিশ্বাসী করে সমাজের বুকে মেলে ধরতে পারবেন। তৃতীয় স্থানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকায় অবশ্যই অনলাইন জিনিসের প্রতি আপনার ঝোঁক, অনলাইন জিনিস কেনা বা অনলাইন জিনিসের, যারা বিশেষ করে অনলাইন জিনিসের কাজ কারবার করে থাকেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভজনক হবে বৃশ্চিক রাশি। ছোটোখাটো বেড়াতে যাওয়া অবশ্যই আপনার জীবনে আসবে, আনন্দ আনবে এই সময়ের মধ্যে বৃশ্চিক রাশি।
তাই বৃশ্চিক রাশিদের নয়ই অক্টোবর থেকে ফোর্থ ফেব্রুয়ারি পর্যন্ত দেবগুরু বৃহস্পতি বক্রী হবার কী ফলাফল তা আমি বিস্তারিত আলোচনা করলাম। এবার আমি বলবো কিছু উপায়, বৃশ্চিক রাশিতে যে উপায়গুলো করতে হবে। প্রথমে বলবো আপনি মঙ্গলের বীজ মন্ত্র জপ করবেন। দ্বিতীয়, আপনি চন্দ্রের বীজ মন্ত্র জপ করবেন। তৃতীয়, আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে রোজ এক ঘটি জল আর বেলপাতা চড়াতে ভুলবেন না বৃশ্চিক রাশি। আর দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র তো অবশ্যই জপ করবেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি বৃশ্চিক রাশি হন অবশ্যই একটা ছোট করে লাইক দেবেন। আর বৃশ্চিক রাশি যদি আপনি নাও হন, আপনার যারা ভাই বোন বন্ধু বান্ধব যারা আছে তাদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। একটা ছোট্ট এইটুকু ভিডিও শেয়ার করার জন্যে তারা আপনাকে দুহাত তুলে আশীর্বাদ করবেন। আর আপনি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।